আমি গভীরভাবে বিশ্বাস করি আগামী পাঁচ থেকে দশ বছর হতে যাচ্ছে ভিডিও এডিটরদের রাজত্ব করার সময়, বিশেষ করে বুদ্ধিদীপ্ত আঞ্চলিক ভাষা জানা ছেলে মেয়েদের জন্য। একটা সময় ছিল যখন ভিডিও এডিটিং মানেই আমরা বুঝতাম বিশাল কম্পিউটার চাই, তার মধ্যে নামি দামি পার্টস থাকতে হবে, সফটওয়্যার দারুণ একটা হতে হবে ইত্যাদি। এখন কিন্তু সেই বিষয়টা আর নেই। আজ আপনি একটু চোখ কান খুলে নিজে বোঝার চেষ্টা করলে দেখবেন ভিডিও এডিটিং মোবাইল দিয়েও হচ্ছে, বরং অনেক ভালোই হচ্ছে। ভিডিও এডিটিং করার জন্য কেবল একটা দামি ডিভাইস যথেষ্ট নয়, আপনাকে প্র্যাকটিসের মাধ্যমে ধারণাগুলো স্পষ্ট করে তুলতে হবে। আপনি নিশ্চয়ই শুনেছেন আফটার এফেক্ট সফটওয়্যারের নাম। শুধু এই সফটওয়্যার শিখতেই বিভিন্ন ইনস্টিটিউট প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা বা তারও বেশি টাকা নিয়ে থাকে। আমার সঠিক ধারণা নেই, যদিও শুধু কোনো খ্যাতনামা জায়গা থেকে কোর্স করলেই আপনি এই ধরনের সফটওয়্যার শিখতে পারবেন না। প্র্যাকটিস এবং প্রতিদিন প্র্যাকটিস আপনাকে ধীরে ধীরে সঠিক পথে নিয়ে যাবে। যেটা বলার, এই আফটার ইফেক্ট সফটওয়্যারের মাধ্যমে আমরা বিশেষ কিছু কাজ করতে পারি যা অন্য সফটওয়্যারে এত সহজে করা যায় না, যেমন three D camera tracking, animation, motion graphics ইত্যাদি। মজার বিষয় কি জানেন, আপনার কাছে যে ফোন আছে তার চাইতেও খারাপ ফোন ব্যবহার করে আপনার আমার মতন ছোট বাচ্চা ছেলেমেয়েরা আজকাল মোবাইল অ্যাপ দিয়েই এইসব কাজ করে নিচ্ছে। তার মানে কি মোবাইল অ্যাপ দিয়েই সব হয়ে যাচ্ছে আর কম্পিউটারের দরকার নেই? না, বিষয়টা সেটা না। যাদের কম্পিউটার ল্যাপটপ কেনার ক্ষমতা এই মুহূর্তে নেই, তারা হার না মেনে ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে নতুন বুদ্ধি বের করছে, নিজের যেটা আছে সেটা দিয়েই কাজ চালিয়ে নিচ্ছে। যদিও সামর্থ্য থাকলে কম্পিউটার কিনে ইন্ডাস্ট্রি লেভেল সফটওয়্যার যেমন Adobe Premiere Pro, DaVinci Resolve, After Effects ইত্যাদি সফটওয়্যার শিখে ভিডিও এডিটিং করাটাই উচিত। তাতে রোজগারটাও বেশি হবে এবং পরে গিয়ে আবার নতুন করে অ্যাডভান্স এডিটিং শিখতে হবে না। জানেন, ভিডিও এডিটিং প্রফেশনাল সফটওয়্যার যেমন প্রিমিয়ার প্রো, আফটার এফেক্টস কিংবা দাভিঞ্চি রিজলভ দিয়ে শুরু করলে কি সুবিধা? ধরুন একটা ক্লায়েন্ট আপনাকে বললো এক ঘন্টার একটা ডকুমেন্টারি ভিডিও এডিট করে দিতে, যার জন্য আপনাকে দেওয়া হলো পনেরো দিন সময় এবং আপনাদের মধ্যে কথা হলো এর জন্য আপনাকে দেওয়া হবে দশ হাজার টাকা। এবার ভিডিও এডিট সময় মতো করে দেওয়ার পর আপনি যখন ক্লায়েন্টকে প্রজেক্ট সাবমিট করবেন এবং ক্লায়েন্ট যদি একটু শয়তান হয় তবে সে যেন তেন প্রকারে চাইবে আপনাকে কম টাকা দিতে। এর জন্য বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে বলবে প্রিমিয়ার প্রো প্রজেক্ট ফাইল পাঠাতে। এখন আপনি হয়তো মোবাইল দিয়ে ভীষণ সুন্দর একখানা ভিডিও এডিট করে দিয়েছেন, তবুও এই একটি দোষ খুঁজে পেয়ে সে আপনাকে আপনার পারিশ্রমিক পর্যাপ্ত পরিমাণ নাও দিতে পারে। সেই জন্য আমি বললাম, কেউ যদি ভালো এডিটিং শিখতে পারে, যদি এটাকেই ভবিষ্যৎ করতে চায় এবং একটু সামর্থ্য থাকে, তবে তার খানিকটা পয়সা খরচা করে ভালোভাবে কাজ শুরু করা বুদ্ধিমান বা বুদ্ধিমতীর কাজ হবে। আচ্ছা, কেন বলছি ভিডিও এডিটিং আগামী দিনের ভবিষ্যৎ, সেটা একটু বলি। পাঁচ বছর আগে ইউটিউব খুললে আমরা শুধু অচেনা মানুষদের ধীরে ধীরে ক্রিয়েটার হতে দেখতাম, এই যেমন মুম্বাইকার নিখিল, বিবিকি ভাইন্স, আশিস চাঞ্চলানি কিংবা সৌরভ যোশী ইত্যাদি। তারপরেই গত তিন বছর আগে থেকে দেখতে থাকি সিনেমার হিরো হিরোইনরাও চ্যানেল বানায়, তবে সেখানে তারা তাদের দু একটা মিউজিক ভিডিও কিংবা তাদের সিনেমার ট্রেলার ইত্যাদি আপলোড করতো, আর কখনো সখনো ব্লগ বানিয়ে দিত যদি তাদের ইচ্ছা হতো, কিন্তু সেটাও রেগুলার নয়। যদিও সিরিয়ালের হিরো হিরোইনরা যারা সিনেমায় সুযোগ সেইভাবে পায়নি বা আরো বেশি জনপ্রিয় হওয়ার জন্য কিংবা একটু বেশি রোজগারের জন্য ইউটিউবে নিয়মিত ব্লগ দিতে শুরু করে। আর এখন এসেছে একটা সময় যখন দু একজন বাদ দিয়ে প্রায় সব রাজনীতিবিদ, সিনেমার হিরো বা হিরোইন, ক্রিকেটার, ফুটবলার, বিজনেসম্যান সবাই নিজের চ্যানেল বানাচ্ছে এবং নিয়মিত ভিডিও আপলোড করছে। কিছু ক্ষেত্রে বেশি নাম করতে, কিছু ক্ষেত্রে পার্সোনাল ব্র্যান্ড আরও এগিয়ে নিয়ে যেতে বা অন্য কোনো কারণ হতেই পারে। যে কারণেই হোক না কেন আমরা হলাম ভিডিও এডিটর, আমাদের ওসব কারণ দেখে লাভ নেই। শুধু একটা কথা ভাবুন, এই যে এত নামি দামি খেলোয়াড়, রাজনীতিবিদ, ব্যবসায়ী বা অভিনেতা অভিনেত্রী, এরা কি নিজেদের ভিডিও নিজেরাই এডিট করে? আমি বলবো কোনোদিনই না। কেউ না কেউ আমার আপনার মতন লোক এদের সাথে আছে যারা তাদের ভিডিও এডিট থেকে শুরু করে চ্যানেল দেখাশোনা সমস্তটাই করে। এখন আপনার কাছে সুযোগ প্রায় একটা মহাসাগরের মতন। না, ঘাবড়াবেন না, এই মহাসাগরে আপনাকে আমি ঝাঁপ দিতে বলছি না, আমি নিজেও ঝাঁপ দেবো না। আপনি শুধু নিজেকে তৈরি করুন, প্রফেশনাল ভিডিও এডিটিং শিখুন, Premiere Pro, After Effects, DaVinci Resolve ইত্যাদি সফটওয়্যার শিখুন। আপনি হয়তো ভাববেন কাজ কে দেবে। দেখুন, নরেন্দ্র মোদী, রাহুল গান্ধী, ঋষভ পন্থ, জসপ্রীত বুমরা, এরকম অনেক নাম গুনে শেষ হবে না। এদের চ্যানেল রয়েছে। আমাদের বাংলা টেলিভিশন জগতের কোনো নাম আপনার যদি মনে থাকে বা আপনি যদি কাউকে ফলো করেন, তার নাম ইউটিউবে সার্চ করে দেখবেন, বেশিরভাগ ক্ষেত্রে তাদের নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে এবং তারা নিয়মিত বা মাঝে সাঝে সেখানে ব্লগ আপলোড করে। আপনার নিজের ভাষার সেলিব্রিটিদের আপনি যদি ভিডিও এডিট করে দেওয়ার প্রস্তাব দেন খুব অল্প টাকায় বা প্রথম দুই একটা ভিডিও ফ্রিতে, এবং আপনার নিজস্ব কিছু কাজ তাদেরকে প্রথমে দেখিয়ে, তারা কি আপনাকে ফিরিয়ে দেবে? দেখুন, শুরুতেই বেশি টাকার লোভ করলে হবে না। আগে নিজে কাজ শিখে নিজের নাম আর নিজের কাজের সুনাম লোকেদের মাঝে ছড়িয়ে দিন। যখন মানুষ নিজে থেকে আপনার কাজ দেখে আপনার কাজ পছন্দ করে আপনাকে দিয়ে কাজ করিয়ে নিতে আসবে, তখন না হয় ইচ্ছে মতন পারিশ্রমিক নেবেন আপনার কাজের। মনে রাখবেন, চাইলেই সবাই যে কোনো কিছু শিখতে পারে, কিন্তু প্যাশন আর ডেডিকেশন না থাকলে কেউই সেরা হতে পারে না। ভিডিও এডিটিংও তেমন, চাইলেই যে কেউ করতে পারে, কিন্তু যে এডিটিং দেখে আপনি আমি ঠোঁট উল্টে দিই, সেটা শিখতে অনেক পরিশ্রম করতে হয়েছে তাদের, আর তাই তাদের পারিশ্রমিক এত বেশি। আপনিও শিখুন, একদিন আপনিও পারবেন সেই জায়গায় পৌঁছতে। বেশ, তবে আজকের ভিডিও এই অবধি থাক। ফিরবো অন্য একদিন অন্য এক নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, জয় মা দুর্গা।